হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা দারাজ মিস্ট্রি বক্স অর্ডার করবেন। তো দারাজ থেকে অনেকেই মিস্ট্রি বক্স অর্ডার করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে অর্ডার করবেন এগুলো আসলে বোঝেন না, কিভাবে অর্ডার করবেন, কিভাবে পেমেন্ট করবেন। তো চলুন আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দারাজ মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, সো ফার্স্ট অফ অল আপনি দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর যদি আপনার দারাজে অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে অ্যাকাউন্ট অপশনে গিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমাদের প্রথম স্টেপ হচ্ছে দারাজে অ্যাকাউন্ট তৈরি করে অ্যাড্রেস বুকিং করা, তারপরে হচ্ছে আমাদেরকে পেমেন্ট মেথড অ্যাড করা। সো অ্যাড্রেস বুকিং করার জন্য এখানে উপরে গিয়ার আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে তারপরে এখানে অ্যাড্রেস বুক অপশন রয়েছে, এখান থেকে আপনি অ্যাড্রেস বুক অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আমার দুইটা অ্যাড্রেস রয়েছে, আপনি এখানে অ্যাড অ্যাড্রেসের মধ্যে ক্লিক করে নতুন একটা অ্যাড্রেস বুক করবেন। সো অ্যাড্রেস কীভাবে বুক করবেন, এখানে আপনার নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, তারপরে আপনার যে জেলা রয়েছে অ্যাড্রেস এগুলো দিবেন। আশা করি আপনারা এগুলো দিতে পারবেন। আর যদি আপনার দেওয়া থাকে অলরেডি তাহলে তো ঠিক আছে, ওকে। সো এখন আপনি দারাজ মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করবেন। দারাজ মিস্ট্রি বক্স অর্ডার করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার বিকাশ অথবা নগদে টাকা রাখতে হবে, কারণ দারাজ মিস্ট্রি বক্সগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। আপনি অর্ডার করার সাথে সাথে আপনাকে পেমেন্ট করে দিতে হবে। সো এজন্য আপনাকে বিকাশে অথবা নগদে আপনি বেশি করে টাকা রাখবেন। তো আপনি 500-1000 টাকা রাখতে পারবেন, আপনার বাজেট অনুসারে আপনি টাকা রাখবেন। এখানে অ্যাকাউন্ট অপশনে আসার পর নিচে আপনারা এখানে পেমেন্ট মেথড, পেমেন্ট অপশন নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। চেক করে দেখবেন যে আপনার কোনো পেমেন্ট অপশন আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো পেমেন্ট অপশন নাই। সো এখন আপনি যে কোনো একটা প্রোডাক্টের উপর ক্লিক করবেন, প্রোডাক্টের উপরে ক্লিক করে আপনি হচ্ছে একটা পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। বাই নাওতে ক্লিক করবেন। সো এখান থেকে বাই নাওতে ক্লিক করে সো আপনি হচ্ছে একটা পেমেন্ট মেথড অ্যাড করবেন। এই জন্য পার্সেল অর্ডারে ক্লিক করবেন। পার্সেল অর্ডারে ক্লিক করার পর আপনি এখান থেকে বিকাশ অথবা নগদের একটা পেমেন্ট মেথড অ্যাড করবেন। আমি নগদের অ্যাড করব, আর আপনারাও ট্রাই করবেন নগদের অ্যাড করার জন্য, কারণ বিকাশ দিয়ে অনেক সময় পেমেন্ট করা যায় না, অনেক সময় বিকাশটা আসলে বিকাশ দিয়ে পেমেন্ট করা যায় না, তাই ট্রাই করবেন নগদ দিয়ে করার জন্য। সো এরপরে হচ্ছে আপনি এখানে নগদ নাম্বারটা দিবেন, আপনি বিকাশটাও এই সেম নিয়মে অ্যাড করতে পারবেন। সো এখানে আমি আমার নগদ নাম্বার দিচ্ছি, তারপরে প্রসিডে ক্লিক করবেন। তো এখন আপনি জাস্ট এখানে যদি মিস্ট্রি বক্স লিখে সার্চ করেন তাহলে আপনি মিস্ট্রি বক্স খুঁজে পাবেন না। এখানে মিস্ট্রি বক্স সার্চ করলে আপনি কোনো মিস্ট্রি বক্স খুঁজে পাবেন না। সাধারণত মিস্ট্রি বক্সগুলো তাদের ক্যাম্পেইনে হচ্ছে দিয়ে থাকে, তারা যখন 11-11, তারপরে তারা 10-10 এই ধরনের ক্যাম্পেইনই দিয়ে থাকে। তো নভেম্বর মাস আসতেছে, তো আপনারা নভেম্বর মাসে তারা বিশাল পরিমাণের মিস্ট্রি বক্স দিয়ে থাকে। সো এজন্য আপনাকে একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। সো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে একটা টেলিগ্রাম গ্রুপের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওই টেলিগ্রাম চ্যানেলে আপনারা হচ্ছে জয়েন হবেন। সো কীভাবে জয়েন হবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সো এরকম একটা লিঙ্ক দিয়ে দিব আমি, জাস্ট এখানে টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত হবেন।
যুক্ত হওয়ার পরে এখানে ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সো এখানে আপনি জয়েন অপশনে ক্লিক করবেন, তারপর আপনি অ্যাকাউন্টে জয়েন হয়ে যাবেন। তারপরে যখন মিস্ট্রি বক্স প্রকাশ করবে, লাইভ হবে দারাজ, তারা কিন্তু আগে থেকে জেনে যায় এবং তারা এখানে লিঙ্ক দিয়ে দেবে। এরকম মিস্ট্রি বক্সের ছবি থাকবে, তারপরে এখানে লিঙ্ক দেবে। আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে করতে বাই নাও বাটনটা চলে আসবে। এখানে দেখেন আমার কিন্তু বাই নাও বাটন চলে আসছে। এখন আপনারা এখানে বাই নাও, তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আউট অফ স্টক, ঠিক আছে, এটা কিন্তু আউট অফ স্টক, সাথে সাথে আউট অফ স্টক হয়ে গেছে। এখানে আপনারা যতক্ষণ পর্যন্ত এই পার্সেল বাটনে ক্লিক করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার প্রোডাক্টটি পার্সেল হবে না, মানে এই মিস্ট্রি বক্সটা আপনি পাবেন না। তো আপনাকে খেয়াল করে এই পার্সেল বাটনে যেভাবে হোক আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার জন্য কী করবেন, জাস্ট আপনি ট্রাই করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এরকম করবেন, বাই নাও বাটনে ক্লিক করবেন, তারপরে হচ্ছে ট্রাই করতে থাকবেন, শুধু ট্রাই করতে থাকবেন, বাই নাওতে ক্লিক করে ট্রাই করতে থাকবেন। ট্রাই করতে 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 দেখতে পারবেন পার্সেল বাটনটা চলে আসবে। যখন আপনি পার্সেল বাটনটা চলে আসবে তখন আপনি পার্সেল বাটনে ক্লিক মারে দিবেন। ক্লিক মারার পর কী হবে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবারও দারাজ অ্যাপে যাচ্ছি। তারপর হচ্ছে এরকম করে করে পার্সেল বাটনে যদি ক্লিক করতে পারেন তাহলে আপনি অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসলে এখানে দেখতে পারবেন টু পে নামে একটা অপশন চলে আসবে, টু পে মানে আমাদেরকে পে করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যেই মিস্ট্রি বক্সগুলো আপনি এখানে সিরিয়াল বাই দেখতে পারবেন, যতগুলো আপনি পার্সেল করতে পারবেন সবগুলো এখানে সিরিয়াল বাই দেখতে পারবেন। তারপরে আপনি জাস্ট এখানে এটার উপর সরি আপনি এখানে পে বাটনে ক্লিক করবেন। আপনাকে মনে রাখতে হবে 30 মিনিটের মধ্যে আপনাকে পে করতে হবে। 30 মিনিট আপনার সাথে থাকবে সময় 30 মিনিট। তারপরে এখানে আপনার যে বিকাশ নগদ থাকবে এটার উপর ক্লিক করবেন, তারপরে এখানে পে বাটনে ক্লিক করবেন। সো পে বাটনে ক্লিক করার পর তারপরে আপনার যে নগদ অ্যাকাউন্টের পিন আছে, হ্যাঁ আপনাকে নগদ অ্যাকাউন্টের পিন দিতে হবে। সো আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমি এগুলো দেখাচ্ছি না। সো এখানে পিন দিয়ে তারপরে আপনি যখন পিন দিয়ে আপনি কনফার্ম করবেন তারপরে আপনার অর্ডারটি হয়ে যাবে। এভাবে আপনি যতগুলো হচ্ছে মিস্ট্রি বক্স ধরবেন, মানে আপনি যতগুলো এখানে দেখতে পারবেন সবগুলো পে করে দেবেন। পে যদি না করেন 30 মিনিটের মধ্যে ক্যান্সেল হয়ে যাবে। আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি, আশা করি বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ দেবো, লিঙ্ক দেবো, এখানে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।